মধ্যরাতে হঠাৎ করেই সেনাপ্রধানের ভাষণ, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ইঙ্গিত। তবে কি শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন?
3-4 দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না। অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
2024 সালের ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান, খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দর্শক, আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে দেবো। সকলকে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে হঠাৎ করেই পদত্যাগের হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি সরকারের সকল উপদেষ্টাদের পদত্যাগের আহ্বান জানান। একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি কঠোর অবস্থান ব্যক্ত করেছেন। কিন্তু হঠাৎ করে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার এত মাস পর জেনারেল ওয়াকারুজ্জামান কেন একথা বলল? জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যে বলেন, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পর থেকে দেশে অরাজকতা চরম পর্যায়ে পৌঁছেছে। প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটের মতো প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা দেখা গিয়েছে। মামলা হামলার পরিমাণ বেড়েই চলেছে, যা দেশের সাধারণ মানুষের জন্য এক গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতির অবসান ঘটাতে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। সেনাপ্রধান আরও জানান যে তিনি ভারত সরকারের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন যাতে শেখ হাসিনাকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনা যায়। পাশাপাশি একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের রায় অনুযায়ী তার ক্ষমতা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তিনি।
আল্লাহ মাফ করুক, যদি এমন হয় যে আওয়ামী লীগ আসন পাইলো বা কিছু হলো, তখন কি আমরা are we willing to take the risk? আমাদের জীবনের একটা ভয় আছে, কারণ দিন শেষে ওরা যদি ক্ষমতায় আসে আমরা সবাই শেষ, <laughs> সবাই আমরা মারা খাবো।
তার ভাষায়, দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে শেখ হাসিনার প্রত্যাবর্তন একান্ত জরুরি। জনগণ শান্তি চায়, সুশাসন চায় এবং আমি সেই চাহিদার প্রতি শ্রদ্ধাশীল। সরকার পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই ঘোষণার ফলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি সেনাপ্রধান তার সিদ্ধান্তে অনড় থাকেন, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট একটি গুরুত্বপূর্ণ মোড় আসতে পারে।